শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা ফেসবুকে ইউটিউবে দেখেছেন যে ছোট ছোট আম গাছে কলম করে, বা যারা টবে আম গাছের চারা লাগায় সেখানে কিন্তু কাটিং কলম করে, আপনারা দেখেছেন। দর্শক, তা কিভাবে সেই কাটিং কলমটি করে আজ আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা নিজেরাও এই কাটিং কলম করতে পারবেন। আপনাদের পছন্দ মতো যে কোনো গাছ থেকে ডগা সংগ্রহ করে আপনারা নিজেরা এরকম সেই আমই তৈরি করতে পারবেন বাড়িতে। দর্শক, এই দেখেন, আমার পছন্দ অনুযায়ী একটা আম গাছ থেকে আমি একটা কাটিং নিয়ে এসেছি। এখন আমি এটাকে এই ছোট আমের চারায় কিন্তু কলম করব। আপনারা দেখতে থাকুন কিভাবে কলম করতে হয়। সর্বপ্রথম দর্শক, এই কাটিং সংগ্রহ করতে হবে, তারপরে এর পাতা এই এইভাবে কেটে ফেলতে হবে। এ দেখেন, কাটার পরে এটাকে এরকম ভাবে কেটে ফেলতে হবে। দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, কাটার পরে এখন এটাকে এক সাইড অর্থাৎ তিন ভাগের এক ভাগ এরকম ভাবে কেটে ফেলতে হবে। দর্শক আপনারা দেখেন, এই তিন ভাগের এক ভাগ কিন্তু আমি কেটে ফেলছি। এই দেখেন দর্শক, এই যে তিন ভাগের এক ভাগ কাটা হয়ে গেল। এবার এ সাইড দিয়ে অল্প একটু কাটতে হবে, কারণ এই যে চারা গাছ এটা কিন্তু এখনো পরিপক্ক হয়নি, এই জন্য এরকম ভাবে কলম করতে হয় এই গাছগুলো। যদি এই গাছটি পরিপক্ক হতো বা বড় হতো তাহলে কিন্তু এই গাছের মাথা কেটে ফেলে আমি সেখানে কলম করতে পারতাম। এই জন্য দর্শক এটাকে গাছ বাঁচিয়ে রেখে কলম করতে হবে, কারণ এটা পরিপক্ক না। এই দেখেন দর্শক, এখন এর গোড়া যেখানে একটু শক্ত আছে, এই গাছটি কিন্তু নরম, যেখানে একটু শক্ত আছে সেখানে তিন ভাগের এক ভাগ এরকম চিড়ে ফেলতে হবে। এই দেখেন দর্শক, চিরার পরে এখানে কি করতে হবে, আমি যে ডালটি, এই দেখেন দর্শক, এই যে কলমটি কেটেছি সেটাকে এর ভিতরে বসাতে হবে আলতোভাবে, কোনো রকম চাপাচাপি করা যাবে না বা আঘাত দেওয়া যাবে না, তাহলে কিন্তু কলম বাঁচবে না। এই দেখেন দর্শক, আমি কিন্তু এর ভিতরে সুন্দরভাবে বসিয়ে দিয়েছি আলতোভাবে। এই দেখেন, এই হয়ে গেল কলম। কিন্তু এমন কোনো কঠিন কাজ না যে এটা করা যাবে না দর্শক, এটা কিন্তু খুবই সহজের, এটা সহজের কাজ। যদি আমরা মন দিয়ে করি তাহলে কিন্তু দর্শক যে কোনো গাছে কলম করা সম্ভব বা বাঁচানো সম্ভব। এই দেখেন দর্শক, এখন কিন্তু এটাকে পলিথিন দিয়ে সুন্দর করে বেঁধে দিতে হবে।
দেখেন দর্শক, এই পলিথিন দিয়ে এটাকে সুন্দর করে বেঁধে দিলে এটা কিন্তু ইনশাল্লাহ বেঁচে যাবে। দর্শক আপনারা দেখতে থাকুন। দেখেন, এটাকে সুন্দরভাবে এখন টাইট করে বেঁধে দিতে হবে, যেন কোনো জায়গায় একটু ফাঁকা না থাকে। আর এই কলমটি যেখানে জোড়া হয়েছে সেখান থেকে যেন কোনো কায়দায় সরে না যায়। সরে গেলে কিন্তু দর্শক বাঁচবে না। আর যখন সরে যাবে তখন কিন্তু এর ভিতরে হাওয়া ঢুকে যাবে, হাওয়া ঢুকে গেলে কিন্তু এটা শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই দেখেন দর্শক, এটাকে শক্ত করে কিন্তু বেঁধে দিয়েছি, আপনারা দেখতে থাকুন। আর যখন এই গাছের কুশি এসে যাবে, এই যেটা আমার বাম হাতের কাছে রয়েছে, এটাকে যখন কুশি এসে যাবে, অর্থাৎ কলমে যখন কুশি বের হবে তখন কিন্তু মাতৃ গাছ কেটে দিতে হবে। মাতৃ গাছ যদি না কেটে দেওয়া হয় তাহলে কিন্তু এই কলমের গাছটি ভালো হবে না। দর্শক এই দেখেন, এটা কিন্তু আমার বাঁধা হয়ে গেল। তারপরে আর একটু শক্ত করে আমি বেঁধে দিব, কারণ এর ভিতরে যদি বাতাস প্রবাহ হয় বা কোনো রকম পানি যায় তাহলে কিন্তু এই গাছটি আর বাঁচবে না, তখন কিন্তু এই কলম এমনি নষ্ট হয়ে যাবে। এর জন্য শক্ত করে এটাকে বেঁধে দিতে হবে। বেঁধে দিয়ে এটাকে পুনঃ স্থানে রেখে দেবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাঁধা হয়ে গেল আমার। দর্শক, কলম করা কিন্তু কোনো কঠিন কাজ নয়, এটা শুধু মেধা বা নিজের অভিজ্ঞতার মাধ্যমে করতে হয়। দর্শক আপনারা দেখেন, এটা কিন্তু কলম করা হয়ে গেল। আপনারা চাইলেও বাড়ির ছাদে, টবে বা যে কোনো জায়গায় এরকম আমের বীজ এনে লাগিয়ে এরকম কলম করতে পারেন। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।